নমস্কার, আজকে আমি বানাবো বেগুন মিষ্টি কুমড়া বড়ি দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তার জন্য আমি এখানে 250 বাটা মাছ কেটে ধুয়ে নিয়েছি, একটা বেগুন নিয়েছি আর অল্প সামান্য মিষ্টি কুমড়া নিয়েছি। অনেকে মিষ্টি কুমড়া খেতে চায় না, তাই আমি আজকে মিষ্টি কুমড়া দিয়েই মাছের ঝোলটা রান্না করব। তো একটা টমেটো কেটে নিয়েছি, 6-7টা আমি বড়ি নিয়েছি, একটা গোটা রসুন ছুলে 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি নুন হলুদ মেখে মাছটাকে ভেজে নেব। হালকা তো গরম পড়ে গেছে, তো এরকম সবজি দিয়ে পাতলা ঝোল করলে পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, আর বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। অনেকে মিষ্টি কুমড়া খেতে চায় না, গা হাত পা ব্যথা করে। তো মিষ্টি কুমড়া দিয়ে যদি আপনারা কিছু রান্না করেন, তার মধ্যে যদি রসুন ফোড়ন দেয়, তাহলে সেই ব্যথাটা আর হয় না। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভেজে নেব। আমি এটা টাটকা বাটা মাছ, তাই আমি খুব কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। আর একটু হলেই আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলেই আমি বড়িগুলো ভেজে নেব। এবার আমি নামিয়ে নেব। ওই একই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে আঁচ বাড়িয়ে আমি বেগুনটা ভেজে নেব। আঁচ যদি কম করি বেগুন সব তেল টেনে নেবে। সবজিগুলো যদি আপনারা ভেজে ভেজে মাছের ঝোলটা করেন না, খেতে খুব ভালো লাগে। তাই আমি ভেজে নেব ভালো করে। দেখেন বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে নামিয়ে নেব। ওই একই তেলে আমি কুমড়োগুলোও ভেজে নেব। দেব, একটু হলুদ দেব। যেগুলো সবজি ভাজবেন আপনারা ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে সবজিগুলো ভাজলে ওর মধ্যে লবণ ঢুকবে, বেশ স্বাদ হবে খেতে। এটা আমি একটু মিডিয়াম আঁচে ভাজবো মিষ্টি কুমড়া। এই দেখেন আমার কুমড়া ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আর দেব না, এই তেলের মধ্যে এই রসুনটা আমি দিয়ে দিব। তারপরে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেব। দেবো এই চেরা কাঁচা লঙ্কা, দেবো কালো জিরে, আমি এর মধ্যে আর কোনো মশলাই দেব না, আমি শুধু এটা দিয়েই রান্না করব। এইবার দেব আমি এই যে একটা টমেটো কেটে রেখেছিলাম, এটা দেব, হালকা সামান্য জল। এইবার দেব আমি স্বাদ মতো লবণ। যেহেতু আমি সবজি ভাজার সময় সব কিছুতে লবণ দিয়েছি, তাই এই ঝোলের অনুযায়ী আমি লবণ দেব অল্প। দেব হলুদ গুঁড়ো, দেব সামান্য মিষ্টি, যেহেতু পাতলা ঝোল। এইবার আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, সাথে বড়িও দিয়ে দিব একসাথে। দিয়ে দিব জল। এবার ঝোলটা ভালো করে ফুটবে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাল লাগছে দেখতে, কি দেখেন। এবার আমি মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব। দিয়ে ঝোলটাকে আরেকটু ভালো করে ফুটাবো। এই দেখেন বাটা মাছের ঝোল হয়ে রেডি। এবার আমি নামিয়ে নেব। তো বাটা মাছ হয়ে রেডি। দেখেন গরম ভাতের সাথে এরকম পাতলা একটা ঝোল থাকলে জমে যাবে, বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। তো আর দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। যত আমি নতুন নতুন রান্না দিব আপনারা পেয়ে যাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ চলি, আবার আমি একটা ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসব। নমস্কার।